নমস্কার, আমি মণিতপা। নমস্কার, আমি মণিতপা। Solo Ana বাঙালিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আর আমিও আবার হাজির নতুন ভিডিও নিয়ে। আর বলবেন না, কয়েকটা দিন যা সর্দি কাশিতে ভুগলাম, নতুন কোনো ভিডিও বানাতেই পারিনি। আসলে এখানে এখন সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডাটা কিছুতেই যেন আমাদের সঙ্গ ছাড়ছে না, তাই প্রায় প্রতি ঘরে ঘরেই শুনছি সর্দি কাশি। যাই হোক, কোনো রকমে কয়েকটা দিন পার হলো আর কি। তাই সবজিপাতি বা গ্রসারিজ কিছু সেইভাবে কেনা হয়ে ওঠেনি কয়েকটা দিন। তাই ভাবলাম আজকে যাবো যখন সবজির দোকানে, আপনাদেরকেও সাথে নিয়ে যাই। বেশ কয়েকটা দিন আগে অবশ্য এই সবজি দোকানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু আজ যখন যাচ্ছি ভাবলাম আরেকবার শেয়ার করি আপনাদের সাথে। তাহলে ভিডিওটা শেষ অবধি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর বকবক করে সময় নষ্ট করব না, চলুন বেরোই তাহলে।
সর্দিটা যেহেতু সম্পূর্ণ এখনও ঠিক হয়নি, তাই আমার গলার অবস্থাও বিশেষ ভালো না। তাই আজকের দিনটা কষ্ট করে একটু আমার কথাগুলো বুঝে নেওয়ার অনুরোধ রইল। পৌঁছে গেছি দোকানটাতে। এই দোকানটাতে সবজি, ফলমূল ইত্যাদি বেশ ভালো আর ফ্রেশ পাওয়া যায়, তাই প্রায় সময় দেখি অনেক ভিড় থাকে। কিন্তু মুশকিলটা কখন হয় জানেন? এই যে আমাদের যেসব ভারতীয় সবজি যেমন পটল, ঝিঙে ইত্যাদি আবার এখানে পাওয়া যায় না, তার জন্য আমাদেরকে ইন্ডিয়ান মার্কেটের ভরসাতেই থাকতে হয়। এই টমেটোর দাম পড়ে মোটামুটি আড়াইশো থেকে দুশো সত্তর টাকা মতন কেজি। অবশ্য এখানে যে দামগুলো আজকে দেখছেন সেগুলো প্রায় সময়ই চেঞ্জ হতে থাকে। আমি বরাবরই ভালোবাসি নিজের হাতে সবজি বাজার করতে। ঢালাও করে এত সবজি যে রাখা আছে, তার মাঝখান থেকে নিজের পছন্দের জিনিসটা নিজের হাতে বেছে কেনার মজাটাই আলাদা। এটা হলো এক আঁটি অ্যাসপারাগাস, যার এক আঁটির দাম মোটামুটি নব্বই থেকে একশো টাকা মতো। বিভিন্ন ধরনের স্যুপ, নুডলস বা কোনো কোনো ক্ষেত্রে আমি সবজিতেও এটা ব্যবহার করে থাকি। এটা ভীষণ স্বাস্থ্যকর। মোটামুটি দশ এগারো মাস আগে যখন এই দেশে প্রথম আসি, আমাদের দেশের অভ্যাস মতন আমরা শশা স্কিন ছাড়িয়ে গোল গোল করে কেটে স্যালাডে ব্যবহার করতাম, আমরা সবাই যেমনটা করে থাকি। কিন্তু এখানে এসে দেখলাম শশা স্কিন থাকে ভীষণ পাতলা, তাই আর আজকাল শশা স্কিন ছাড়ানোর প্রয়োজন হয় না। খোসা সমেত শুধু গোল গোল করে কেটে নিয়ে স্যালাডে ব্যবহার করলেই হলো। খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। ওই যে দূর থেকে যে রোটা দেখতে পাচ্ছেন শুরু হয়েছে, সেটা পুরোটাই আপেলের রো। এই দেশে তো আপেল বিখ্যাত, আপেলগুলো হয়ও ভারী মিষ্টি। লাল, সবুজ এইসব আপেল তো ভীষণ কমন, কিন্তু এই যে গোল্ডেন বা হলুদ রঙের আপেলটা আমাদের দেশে সচরাচর দেখা যায় না। ভীষণ মিষ্টি এটা, তাই সবসময় আমরা এটাই নেওয়ার চেষ্টা করি।
বাহ, আজকেও কিন্তু এর কোয়ালিটি বেশ ভালো আছে। চলুন ঝটপট কয়েকটা নিয়ে নিই। কানাডার বাকি নটি প্রভিন্সের প্রধান ভাষা ইংরাজি হলেও এই কিউবেক প্রভিন্স, অর্থাৎ যে প্রভিন্সের আন্ডারে আমরা থাকি, সেখানের প্রধান ভাষা ফ্রেঞ্চ। তাই এখানকার দোকান, বাজার, অফিস ইত্যাদিতে বেশিরভাগ লেখাগুলোই থাকে ফ্রেঞ্চে। তাই প্রতিদিনের ব্যবহারের কমন সবজিগুলো দেখে চিনতে অসুবিধা না হলেও বেশ মুশকিলে পড়তে হয় স্যালাড সেকশনটাতে গিয়ে। এই দেশে মানুষের মধ্যে স্যালাড খাবার প্রচলন বা প্রবণতা অতি বেশি। আর এই বিশাল একখানা স্যালাডের সেকশনের মধ্যে থেকে ফ্রেঞ্চের লেখা দেখে নিজের প্রয়োজনের বা পছন্দের জিনিসটা বেছে নেওয়া বেশ মুশকিল। যেহেতু ফ্রেঞ্চ এখনও অবধি শিখে উঠতে পারিনি, তাই অর্ধেক জিনিস নাম দেখে তো আমরা চিনতেই পারি না। এই নিয়ে নেবো একটা আলুর ব্যাগ, মোটামুটি সাড়ে চার কিলো মতন এক ব্যাগে আলু আছে, যার দাম দেখছি ওই একশো কুড়ি থেকে তিরিশ টাকা মতন আজকে। অবশ্য সব দামগুলোই বেশ কিছুটা হেরফের হতে থাকে দু চার দিনের অন্তরে। এই দিকটা ক্যাপসিকামের সেকশন, লাল, হলুদ, সবুজ, কমলা এই চার ধরনের ক্যাপসিকাম আমরা দেখতে পাচ্ছি। আজ বেশ কিছুদিন পরে জানেন পেলাম এই অর্গানিক বাঁধাকপিটা। অর্গানিক শব্দের অর্থ হলো যখন জমিতে কোনো সবজি উৎপাদন করা হয় সেক্ষেত্রে কোনো রকম কৃত্রিম পদার্থ বা রাসায়নিক সার বা কীটনাশক প্রয়োগ করা হয় না, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে সবজিটা উৎপাদিত হয়। তাই তার কোয়ালিটি থাকে সবসময় বেশি, অনেক উচ্চমানের। অবশ্য অর্গানিক প্রোডাক্টসের দাম সবসময় নর্মাল প্রোডাক্টের থেকে কিছুটা বেশি হয়। এক আটি পুদিনা পাতার দাম পড়ে মোটামুটি পঞ্চাশ ষাট টাকা মতন। এই বেগুনি বাঁধাকপিটার স্বাদ থাকে আমাদের দেশে সবুজ বাঁধাকপির কাছাকাছি প্রায়, মাঝে সাঝে এটাও আমরা নিয়ে থাকি। দুটো আটি ধনে পাতাও নিয়ে নিই। আমার ছেলের আর বরের না ভীষণ প্রিয় ধনে পাতার চাটনি, আজকাল দেখি আমারও বেশ ভালোই লাগে। এই এক আটি ধনে পাতার দাম মোটামুটি পঞ্চাশ টাকা মতন পড়ে। ও বলতেই ভুলে গেলাম, বাঁধাকপিও প্রায় একশো টাকা পার কেজি মতন দাম পড়ল। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন, ওখান থেকে শুরু হয়েছে পুরোটাই স্যালাডের সেকশন। এই ছোট ছোট সাইজের গাজরগুলো এখানে ভীষণ জনপ্রিয়। এই বেবি ক্যারেটগুলো স্কুলে বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য বেশ উপযুক্ত। পাশেই রয়েছে খোসা ছাড়ানো রসুন। আসলে মানুষজন তো এখানে সোম থেকে শুক্র থাকে ভীষণ ব্যস্ত, বাড়ির বাইরের ভেতরের সব কাজ একা হাতেই সামলাতে হয়। তাই তাদের যাতে সময় কিছুটা বেঁচে যায়, তাই বিভিন্ন ধরনের রেডিমেড প্রোডাক্টসও এখানে বেশ ভালো পাওয়া যায়। তখন জানেন কুমড়োর ভিডিও বানাতে ভুলে গেছিলাম, তাই বাড়িতে এসেই আগে কুমড়ো আর এই কেনা কিছুটা পালং শাক আর ফুলকপির ভিডিও বানিয়ে ফেলেছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটাকে পালং শাক বলে ঠিকই, তবে এর স্বাদ বা দেখতেও অনেকটা পুঁই শাকের মতন। হয়তো এইটা এই দেশের কোনো প্রজাতির পালং শাক হবে, তবে খেতে মন্দ না। এটার এক প্যাকেটের দাম পড়ে মোটামুটি দুশো টাকা। আর এই ফুলকপিও প্রতিটা পিস একশো আশি থেকে দুশো টাকা মতন পড়ে। অবশ্য দোকান বিশেষে প্রত্যেকটা সবজির দামই আলাদা হয়ে থাকে।
প্রথম যখন দোকানে এই হলুদ আমগুলোকে দেখেছিলাম তখন পাকা ভেবে বাড়িতে নিয়ে গেলেও দেখলাম মারাত্মক টক। তারপর থেকে আমটা আমার এখান থেকে কিনি না। পাকা আম খাওয়ার জন্য আমাদের একমাত্র ভরসা ইন্ডিয়ান মার্কেট। প্রতিবার লাল রঙের স্ট্রবেরি কিনলেও আজকে একটা অদ্ভুত নতুন রঙের স্ট্রবেরি দেখলাম। অবশ্য এটা স্ট্রবেরি নয়, গায়ে লেখা আছে পাইনবেরি। এটা কখনো অবশ্য আমাদের খাওয়া হয়নি। থাক, আজকে আর নেব না, জানি না কেমন টেস্ট হবে। তারপর দেখলাম বাড়িতে কেউ খেলো না, তখন মারাত্মক টক হলে সে আমাকে একাই খেয়ে শেষ করতে হবে। আর কোনো জিনিস কেনার পর ফেলে দিতে কতটা গায়ে লাগে বলুন। একটা বাক্সের দাম তিন ডলার, মানে ওই একশো আশি নব্বই টাকা মতো। যখন ভালো রকম গরম পড়ে যায় দেখি ফ্রুট স্যালাড, ডাবের জল ইত্যাদিও এখানে বিক্রি হয় কাউন্টার বানিয়ে। এখানে কলা, কমলালেবু ইত্যাদি ফলগুলোও থাকে ভারী মিষ্টি, তাই প্রতিবার অবশ্যই ওইগুলো নেওয়ার চেষ্টা করি। এই দোকানেরই একপাশে রয়েছে আলাদা করে একটা ড্রাই ফ্রুটসের সেকশন, এবার সেখানটায় যাই চলুন। কিছু কাজু আর আমন্ড আমার নেওয়ার ছিল, বাড়িতে প্রায় শেষ হয়ে গেছে। প্রথমেই নিয়ে নিলাম আমার কর্তামশাইয়ের ভীষণ প্রিয় সল্টেড কর্ন। ভুট্টা দানাতে নুন লাগিয়ে হয় বেক করে বা ফ্রাই করে এনারা এটা বানিয়ে থাকেন। সবই তো ভালো, কিন্তু ওই যে পটল, ঝিঙে, ডাঁটা ইত্যাদিগুলো যে এখানে পায় না, তার জন্য আবার দৌড়াতে হবে ইন্ডিয়ান মার্কেটে। আর আমাদের বাঙালিদের ওইসব সবজি ছাড়া কি রান্না হয় বলুন? রোজ এক খেয়ে কতই বা বাঁধাকপি ফুলকপি খাবো। ড্রাই ফ্রুটস কেনার পর্ব প্রায় শেষের দিকে, শুধুমাত্র আঙুরটা কিনতে বাকি আছে। ওইটা বিলিং কাউন্টারের কাছাকাছি পাওয়া যায়, তাই আঙুরটা নিয়ে ওই দিক থেকে বিলিং করিয়েই আমরা বেরিয়ে যাব এবার বাড়ির দিকে। এখানে সব প্রোডাক্টসেরই দাম হয় এলবির হিসাবে। ওয়ান এলবির অর্থ হলো চারশো পঞ্চাশ গ্রাম, অর্থাৎ যত দাম লেখা আছে সবগুলো চারশো পঞ্চাশ গ্রামের দাম। সেই হিসেবে আমরা পার কেজি কত পড়ে ক্যালকুলেট করে নিতে পারি। এই কালো আঙুরটা মারাত্মক মিষ্টি, যার ওয়ান এলবির দাম পড়ে মোটামুটি তিন ডলার বা একশো আশি নব্বই টাকা মতো। ওই যে দূরে তিনি বিলিং করাতে শুরু করে দিয়েছেন। তাহলে শেষ করি আজকের ভিডিও। আমার বক বক এতক্ষণ ধরে সহ্য করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এইভাবেই আমার পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে অতি শীঘ্রই নতুন ভিডিওতে। ধন্যবাদ।